স্বচ্ছ ভারত অভিযানে হলদিয়া আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতি। আজ মহাত্মা গান্ধীর 156তম জন্মদিন। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1869 সালে 2রা অক্টোবর। এই দিনটি স্বচ্ছ ভারত দিন হিসেবে পালন করা হয়। স্বচ্ছ ভারত ভারত সরকারের একটি দেশব্যাপী প্রচার অভিযান। 2014 সালে 2রা অক্টোবর চালু হয়েছিল। এর মূল লক্ষ্য উন্মুক্ত স্থানে মলত্যাগ দূর করা, কঠিন ও তরল বর্জ্য ব্যবস্থাপনার উন্নতি করা এবং শহর গ্রামগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এই অভিযানের মাধ্যমে মহাত্মা গান্ধীর 150তম জন্মবার্ষিকীতে 2019 সালে একটি উন্মুক্ত মলত্যাগ মুক্ত ওডিএফ ভারত গড়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল। গত 7ই সেপ্টেম্বর পিতৃপক্ষ শুরু হয়েছিল। 21শে সেপ্টেম্বর তার অবসান ঘটিয়ে মহালয়ার পূর্ণ লগ্নে মাতৃপক্ষের সূচনা হয়। শারদীয়ার দশমীর পূর্ণ লগ্নে মহাত্মা গান্ধীর 156তম জন্মদিনে হলদিয়া আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতি পুজো কমিটি এলাকা সুস্থ রাখতে স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণ করেন পুজো কমিটির সভাপতি, সম্পাদক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এটা না একটা স্টিল করে নেবো।
চলো। না, না, এদিকে তুলবে আর তোলা হবে।
প্রধানবাবুর ঘর অবধি করে ছেড়ে দাও, কারণ আমরা নদীর ধারে যাবো।
পরিষ্কার আছে।
না, না, হাত দিয়ে বলুন, মুখে বলুন না। আজ 2রা অক্টোবর গান্ধীজির জন্ম জয়ন্তীতে আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতি ও হলদিয়া পৌরসভা যৌথ উদ্যোগে আমাদের স্বচ্ছ অভিযান চলেছে। প্রতি বছরের ন্যায় এবারেও আমরা স্বচ্ছ অভিযান করছি এবং আজকে বিজয়া দশমী, এই বিজয়া দশমীর পুণ্য লগ্নে আজাদ হিন্দ নগরবাসীকে আমরা বিজয়া দশমীর আন্তরিক অভিনন্দন জানাই এবং সেই সঙ্গে আমরা চাইব যে সবাই যাতে একটা ডাস্টবিনে সমস্ত কিছু ঘরের নোংরা ফেলে বা হলদিয়া পৌরসভার যে গাড়ি আসবে তাতে যেন ফেলা হয় নোংরাগুলো, যত্রতত্র ফেলবেন না নোংরাগুলো। এটাই প্রত্যেকের কাছে আবেদন, আজাদ হিন্দ নগরবাসীর কাছে আবেদন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।